জল খেলে তবেই পাওয়া যাচ্ছে শান্তি, কিন্তু অনেকেই কাজে বেরোলেও জল নিয়ে বেরোচ্ছেন না। এই বিষয়টা লক্ষ্য করেই বিশিষ্ট সমাজসেবী জিমিদার পথ চলতি জনসাধারণকে ঠান্ডা পরিশ্রুত জল খাওয়ালেন। পথ চলতি টোটোওয়ালা, টোটো প্যাসেঞ্জার, মাঠে কাজ করে আসা জনসাধারণ, সাইকেল চালক, বাইক চালক, রাস্তায় হেঁটে যাওয়া জনসাধারণদের নিজের ব্যক্তিগত উদ্যোগে নিজের গাটের টাকা খরচ করে ঠান্ডা জল খাওয়ালেন। পরিশ্রুত ঠান্ডা জল খেয়ে খুব আনন্দ পেয়েছেন পথ চলতি জনসাধারণ। ভালো থেকেও আশীর্বাদ দিয়েছেন জিমিদারকে। মালদার মানিকচক ব্লকের ভুতনি ব্রিজ এলাকায় পথ চলতি জনসাধারণকে ঠান্ডা জল খাওয়ালেন জিমিদার। এর আগেও বেশ কয়েক জায়গায় জল খাওয়াতে দেখা গেছে তাকে। শুধু তাই নয়, গরিব দুস্থদের পাশে দাঁড়াতেও দেখা গেছে। শুক্রবার দুপুর নাগাদ টোটোয় করে ঠান্ডা জল নিয়ে পৌঁছে যায় ভুতনি ব্রিজ, সেখানকার মানুষদের জল খাওয়ালো। এই প্রসঙ্গে জিমিদার বলেন, গরমে মানুষের জিভ শুকিয়ে আসে, হাঁটাচলা বিভিন্ন কাজ করতে সমস্যা হয়, জল তেষ্টা পায়, জল খেয়ে নিস্তেজ শরীর আবার সতেজ হয়ে যায়, আবার যে যার কাজে বেরিয়ে পড়ে। আমার ভালো লাগে এই কাজ করতে। জলতেষ্টা নিবারণকারী এক পথচারী বলেন, কে আছো, তোমাদের চিনি না, কিন্তু কাজ খুবই ভালো করছো, খুব ভালো থেকো।
ছিলাম, অনেক গরম আছে, এই জন্য আজকে জল খাওয়াচ্ছি। দেখছি মানুষ কোথায় কাজে যাচ্ছে, কেউ মাছ খেতে আসছে, কেউ অন্য কাজে যাচ্ছে, সবাইকে জল দিচ্ছি আজকে আমি।
আচ্ছা, কোথা কোথাকার লোক যাচ্ছে মূলত?
অনেক ভূতনি, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর এদিক থেকে লোক যাচ্ছে, কেউ এদিক খেতে যাচ্ছে মথাপুরে বা কেউ মাঠে যাচ্ছে।
মানিকচক মূলত। হুম। কজন কতজনকে খাওয়ালেন এরকম জল?
মোটামুটি দেড়শো পালা আছে।
আচ্ছা, কেন খাওয়াচ্ছেন জলটা?
তাপ অনেক আছে, গরমের দিন মানুষ কোথায় যেতে পারছিল না, একটু তাপ আছে।
হুম
আজকে দেখতে পেলাম অনেক গরম আছে, সেই জন্য আমি জল দিলাম।
হুম। মানুষের সমস্যা হয় এমনি গরমে,
হ্যাঁ, অনেক সমস্যা হয় গরমের জন্য, ওই জন্য আমি একটা ভেবে আসলাম ভুতনি ব্রিজ, এখানে জল দিচ্ছি।
কাদের জন্য এরকম জল দিচ্ছেন?
দেখছি কেউ গরিব আছে, কেউ তো জল কিনে বাড়ি থেকে বেড়াতে পারছে না জল নিয়ে, এই জন্য আমি ভেবে আসলাম জল দিচ্ছি আজকে।
হুম
কেউ জল বাড়ি থেকে বেড়ায় না, দেখলাম কোথায় দোকান পেলো ওইখানে নিল, না তো নিতে পারছে না কেউ।
হুম। আচ্ছা, এই জন্য রাস্তায় জল দিচ্ছেন।
হ্যাঁ, এই জন্য আমি রাস্তায় জল দিচ্ছি।
এই কাজ করেন, ভালো লাগে?
হ্যাঁ, আমাকে ভালো লাগে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জিমিদার, দিনাজপুর।
বাড়ি কোথায়?